নমস্কার, Khakurda Maity Dragon Fruit ফার্মের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি মূলত আপনাদের প্রশ্নের উপর। প্রচুর ফোন আসছে, এই ভিডিওটা যদি আমি না করি তাহলে ফোন ধরাটাই আমার মুশকিল হয়ে যাচ্ছে। কারণ বেশিরভাগ সংখ্যক মানুষ ফোন করছেন যে আমাদের ফুল শুকিয়ে যাচ্ছে, বেশিরভাগ ফুল শুকিয়ে যাচ্ছে। দুই হচ্ছে ফল ছোট হয়ে যাচ্ছে, তিন হচ্ছে কিছু কিছু গাছও শুকিয়ে যাচ্ছে। তো আজকে এই তিনটি বিষয়ের উপর আজকে ভিডিও করব। অনেকদিন ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে আমার ক্যামেরাম্যান আমার এখান থেকে দূরে আছে, মেয়ে মূলত ভিডিও করতো। আজকে আমার এক ভাইকে ডেকে এনেছি, ও ভিডিও করছে। তো যাই হোক, যে বিষয়গুলো আমি বললাম, প্রথমে আগে বলি যে ফুল শুকিয়ে যাওয়া। দেখুন আমার ফার্মও লক্ষ্য করুন, গত বছর এই ফার্মে আমি ফল দেখিয়েছিলাম এক একটা 400 গ্রাম, 350, গড় ছিল 350 400। কিন্তু এবছর প্রচণ্ড গরমের জন্য গাছের এই পরিস্থিতি আপনারা দেখেছেন, আমি গাছও দেখিয়েছিলাম গতবারে ভিডিওতে। এখন ফল যেটা হচ্ছে ছোট হয়ে যাচ্ছে কেন বা শুকিয়ে যাচ্ছে কেন, তার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে যে আমাদেরও দেখুন এই বাগানে আমি দেখাবো একটু পরে ঘুরে ঘুরে যে ফুল কিভাবে শুকিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা দেখুন এখানে দেখাই আপনাকে, এই ফুলটা কিন্তু বেশি দিন আগের নয়। দেখুন এগুলো কিন্তু প্রায়, দেখুন এই ফুলটা দেখুন, এটা ঠিক আছে, এটা ঠিক আছে একটা ডালে, এটা ভিয়েতনাম কিং, কিন্তু এই ফুলটা কিন্তু থাকবে না, এটা শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে। দেখুন এটা আমরা ভেঙে দিই, যাই হোক এটা এই দেখুন এটা হলুদ হয়ে গেছে, এত বড় ফুল হলুদ হয়ে গেছে। আবার দেখাই, এদিকে তাকান, এত ফুল, ফলও আছে, ফুলও আছে, ফল পেকে আছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে ফুলগুলো নষ্ট হচ্ছে, দেখুন এই ফল, এই ফুল নষ্ট হচ্ছে, এটা কিছুটা স্বাভাবিক আবার কিছুটা অস্বাভাবিক। অস্বাভাবিক কেন বলবো না, যে ডালে ফুল হয় দেখবেন চারটে পাঁচটা, দেখুন এইটাতে দেখুন, এইখানে দেখুন একটাই ডাল, একটা ডালে এই দেখুন দুটো ফুল ছিল, একটা এই যে ভেঙে গেল হাত লেগে, আর এটাও ভেঙে যাচ্ছে। তাহলে এটাতে কিন্তু নিয়ম হচ্ছে যে একটা ডালে যদি পাঁচটা ছটা ফুল আসে অন্তত একটা থাকবে, বাকিগুলো ঝরে যাবে। কিন্তু এখানে দেখছি সবগুলোই ঝরে গেল। তার কারণ এই ছোট অবস্থায় যে ফুলগুলো আছে আমি দেখাই, দেখুন এই যে একটা ফুল এসছে, দেখুন এই ডালে কিন্তু আর কোনো ফুল নেই, যে ফুলগুলো দু একটা ছিল পড়ে গেছে, একটা আছে তাও হলুদ হয়ে গেছে। তাহলে এই গাছে আর ডালে আর কোনো ফুল নেই, কিন্তু এটাও ঝরে যাবে। তার কারণ হচ্ছে এবারে জানেন প্রচণ্ড গরম হয়েছিল, গরম গাছ পুরো ট্রেসে চলে গেছিলো, গাছ পুরো হলুদ হয়ে গেছিলো। ধরুন এই গাছটা ফুলটা আমরা এখন দেখছি, কিন্তু এটা ভেতরে ভেতরে, কথাটা কি বলছি, ভেতরে ভেতরে রেডি হয়ে গেছে কিন্তু আজ থেকে এক মাস আগে। ফুল যখন আমরা এই কাঁটাটা ফেটে যখন একটুখানি ছোলা দানার মতো বেরোয়, তার অন্তত 15 থেকে 20 দিন আগে এর ভেতরে থাকে, গাছের ভেতরে। যখন গাছের ভেতর থেকে ফেটে বেরোয় তখন আমরা দেখতে পাই। তাহলে ভেতরে যখন ছিল তখন কিন্তু এই গাছটায় সবুজ ছিল না। এখন আপনারা যে গাছটা সবুজ দেখছেন, বৃষ্টি হওয়ার ফলে গাছটা সবুজ ধরেছে। সেই হলুদ গাছে তাতে ক্লোরোফিল ছিল না, গাছ শুকনো ধরে গেছিল, হলুদ হয়ে গেছিল। সেই অবস্থায় ভেতরে যে ফুলটা তৈরি হয়েছিল তখনই কিন্তু ওটাই গলদ থেকে গেছিল, মানে ফুলটা ঠিকমতো তার খাবার ঠিকমতো নিতে পারেনি গরমের জন্য, ঠিক আছে? তার জন্য যে ফুলটা বেরোলো কষ্টে ফেরলো, সেটা কিন্তু বেরিয়ে এইভাবে শুকনো হয়ে যাচ্ছে। তো তার জন্য এটা হচ্ছে এক, যে কষ্টে যে ফলগুলো আমাদের খুব ট্রিটমেন্টের ফলে যে ফলগুলো ধরে গেছিল, কিছু ফল যেগুলো ধরে গেছিল, সেই ফলের সাইজ গতবারে যেটা আমি দেখেছিলাম 400, 450, 500, অন্তত 350। আপনাদের দেখাই ফলের সাইজ। এই ফলটা কত সাইজ হবে? এক নম্বর হচ্ছে ফলের কালার ভালো নেই, দেখুন শুকনো শুকনো ভাব। দুই হচ্ছে দেখুন এই যে ডোগাগুলো, পাপড়িগুলো কি সুন্দর থাকে, পাপড়িগুলো দেখুন, এই দেখুন শুকনো হয়ে গেছে, এগুলোকে আমাদের ছাড়িয়ে মার্কেটে নিয়ে যেতে হচ্ছে। এটা কত হবে? খুব জোর হলে 200 গ্রাম হবে। তাহলে যেটা 300 350 তো 200 গ্রাম, এটা তো তবু 200 গ্রাম। দেখুন এখানে দেখাই আপনাকে, এই ফলগুলো দেখুন, এই এটার সাইজ কি হবে? 100 গ্রামও হবে না, 75 গ্রাম হবে। তাহলে এই ফল আমাদের ফার্মে হচ্ছে, আমরা এত ট্রিটমেন্ট, আমরা এত জেনেও, তাহলে কেউ কিন্তু এইভাবে দেখায় না। যারা ভিডিও করে, যারা ইউটিউবার কেন, যারা চাষি, তারা সবসময় তার বেটারটা দেখায়। আমি গতবারেও দেখেছি আমার গাছ কেমনভাবে পুড়ে গেছিলো, সব গাছ না গেলেও একটা অংশ তো আমার জ্বলে গেছিলো, আপনারা দেখেছেন। কিন্তু দেখুন এই ফলের কি অবস্থা, কিভাবে ছোট হয়ে গেছে এবং ফলের সমস্ত পাপড়ি পুড়ে গেছে। সব নয়, কিন্তু কিছু কিছু ফলে হচ্ছে, যেটা আমাদের গত বছর এটা এরকম ফল আমরা একটাও পাইনি। তার মধ্যে এটা দেখুন একটুখানি বড় হয়েছে, এটা হয়তো 300-400 গ্রাম হবে। এটা দেখুন একটু বড় হয়েছে। এইবারে আপনি বলবেন যে ওটা ছোট হয়ে গেল, এটা বড় হলো কেন? দেখুন এই একটু একটু পুড়ে পুড়ে গেছে। এই ফলটা কিন্তু দেখুন গাছের অংশ দেখাচ্ছি, এই জায়গায় ছিল, লক্ষ্য করুন এই জায়গায় ছিল। তার মানে কি এই গাছের ছায়াটা পড়েছিল। এই দেখুন এই গাছের পুরো যে ঝাড়টা আছে ছায়া পেয়েছে, এবং এদিকে একটা উল্টো দিকে একটা বাড়ি রয়েছে, তার ছায়া পেয়েছে। ফলে এই গাছটা কিন্তু ফলটা এটা চলে এসেছে 300 গ্রামে। তাহলে তার মধ্যে বড় বলবো। কিন্তু এই বাগানে আমার কি হারে ফল হয়েছিল এবারে যেটা বলছি, তাহলে গেল কি, এক নম্বর হচ্ছে ফুল ছোট হয়ে যাওয়া। মানে ফুল ছোট মানে কি আপনাকে দেখাই, এই ফুলটা দেখুন, এক নম্বর তো বেঁকে গেছে। এই ফুলটা এই বয়সে যে সাইজ হওয়ার কথা ছিল, বেঁকে তো গেছে গেছে, ফুলের সাইজ ছোট। অনেকে যারা চাষ করছেন এই তারা কিন্তু বারবার বলছেন যে দাদা এবছর ফুল ছোট হচ্ছে। আরও দেখাই আপনাদের, দেখুন এদিকে দেখাই, এই দেখুন এত বড় ফুল, লক্ষ্য করুন এই দুটো ফুলের মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমি বুঝতে পারছি এই দুটো ফলের মধ্যে এই ফুলটা কিন্তু থাকবে না। দেখুন ফুলটা এত বড় হয়েছে, আমার অন্তত চাষের জীবনে কোনোদিন দেখিনি যে এত বড় ফুল হয়ে যাওয়ার পর নষ্ট হয়ে যাবে। দেখুন এই ফুলটা কিন্তু থেকে যাবে, এটা সবুজ, এটা ঠিক করে দেখুন এটা কিন্তু হলুদ ধরে গেছে, এটা নষ্ট হবেই, আর বেশি না 3-4 দিনের মধ্যে এটা হলুদ হয়ে যাবে। তাহলে এই অবস্থায় ফুল নষ্ট হওয়া, আরও নষ্ট হচ্ছে কীরকম, ফুল ফুটে যাচ্ছে, পরাগায়ন করা হয়ে যাচ্ছে, তারপরেও ফল সেট না হয়ে ফুল হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তার একটাই কারণ, এবছরের আমাদের, আমি আগের ভিডিওতে বলেছি, আমাদের এখানে টেম্পারেচার চলে গেছিলো 47, 46 এরকম টেম্পারেচার। এখানে আমাদের কলাইকুণ্ডা বলে একটা জায়গা আছে যেখানে 47 টেম্পারেচার চলে গেছিলো। তার ফলে গাছগুলো একদম জ্বলে যাওয়ার মুখে ছিল। তা সত্ত্বেও আমাদের যে ফল দিয়েছে আমরা বলবো যথেষ্ট ফল দিয়েছে। তবে একটা কথা বলে রাখি, এই ফলটা যেমন দেখাচ্ছি তেমনি এটা আমার টবে চাষ, কিন্তু মাটিতে যারা চাষ করেছেন, তাদের তুলনামূলক ক্ষতি কম হয়েছে। কারণ কি, মাটিতে অনেক বেশি ঠান্ডা পেয়েছে, শেকড়টা অন্তত গরম হয়নি। এখানে দেখুন এই গাছের টবগুলো সমস্ত প্লাস্টিক, প্লাস্টিক হোক বা মাটি হোক, যারা ছাদের উপরে করেন ছাদ প্রচণ্ড গরম হয়। ছাদের গরমে কি হয়েছিল, গাছগুলো সমস্ত প্রায় নষ্ট হতে বসেছিল, তার মধ্যে বেঁচে গেছে, তার জন্য এই জিনিসগুলো হচ্ছে। আর একটা কি, ফল শুকিয়ে যাওয়া। এটা আমি বাগানের ভেতরে চাচ্ছি, চলুন দিয়ে আপনাদের দেখাবো যে গাছ কিভাবে পরপর পরপর শুকিয়েছিল, এখন আস্তে আস্তে রিকভারি হচ্ছে এবং কি করলে রিকভারি হবে সেটাও আমি বলে দিচ্ছি, চলুন। ঠিক আছে, চলে এসেছি আমি ভেতরে, বাগানের ভেতরের দিকে। দেখেছেন এগুলো সমস্ত 200 লিটারের ড্রামে আমি অনেকবার দেখিয়েছি, তবুও দেখাচ্ছি কি কারণের জন্য আপনাকে দেখাই। ফুল ছোট হয়ে যাওয়া এবং গর্ভমুণ্ড বাইরে চলে আসা। এই ফুলগুলো সাইজ হয় কত, এতটা লম্বা হয়, প্রায় কাছাকাছি 1 ফুট। 1 ফুটের জায়গায় ফুলগুলো ছোট হচ্ছে, ফল তো ধরার আগে ঝরে পড়ছে পড়ছে, ফুলগুলোর ভেতরে যে গর্ভমুণ্ডটা থাকে ওটা আগে বেরিয়ে আসছে। এগুলো সব কিছু কিন্তু হচ্ছে এবারে গরমের জন্য। কিন্তু এইবারে যে ফুলগুলো বেরোবে আপনাদের এই ঠান্ডাতে এবং বৃষ্টি ঝরে পড়ে গেছে, গাছ একদম সবুজ ধরে গেছে। এবারে দেখুন গাছ একদম সবুজ ধরে গেছে। এইবারে যে ফুলগুলো আসবে আপনারা ভয় করবেন না। আজকে ভিডিও কেন করলাম, যে আমি দেখাচ্ছি কেন যে আমাদেরও এটা হচ্ছে, শুধু আমাদের নয়, আমার প্রতিদিন অন্তত 150 থেকে 200 ফোন আসছে, যেগুলো সবই কিন্তু এই একই কেস। এবং আমার কাছে প্রচুর বাংলাদেশ থেকে ফোন আসে। দেখুন এইখানে একটা গাছ দেখাই, দুটো ফুল হচ্ছে, দেখুন দুটো ফুল কিন্তু একটু, এ দুটো কিন্তু থেকে যাবে, কিন্তু দেখুন এখনো হলুদ কাটেনি। দেখুন একটু একটু হলুদ হলুদ ভাব, ঠিক করে দেখাও স্বরূপ, কেন হলুদ হলুদ ভাব দেখুন। এটা এদিকে চলে আসুন, কি হারে ফুল হয়েছে দেখুন, প্রচুর ফুল এসছে। এইবারের ফুলগুলো আমার মনে হচ্ছে রেজাল্ট ভালো দেবে, কারণ ফুলের সাইজ ভালো হচ্ছে এবং ফুলগুলো সবুজ থাকছে। কিন্তু কিছু ফুল যে নষ্ট হচ্ছে না তা নয়। এখানে দেখাই দেখুন, আমার বাগানের সবচেয়ে টপ ভ্যারাইটি আপনাদের আগে বলেছি, এটা হচ্ছে ভিয়েতনাম কিং। কি সুন্দর ঢেউ ঢেউ দেখুন গাছটা অন্য রকমের, আমি আগেও ভিডিও করেছি। কাছেই একটা নাইট কুইন উঁকি মারছে, একদম চার কোনা সরু ডাল। নাইট কুইনের গাছ আমি দেখিয়েছি হয়তো ভিডিওতে, বা আমারও ফল ধরেছিল। তো দেখুন এইখানে তিনটে ডাল দেখাই, স্বরূপ দেখো, তিনটে ডাল দেখে, তিনটে ডালই, তিনটে ডালের ফুল নষ্ট হয়ে গেছে। এবারে আপনারা আর কষ্ট পাবেন না, কারণ আমরা এত এক্সপার্ট হওয়া সত্ত্বেও, আমরা এত ট্রিটমেন্ট করা সত্ত্বেও, আমরা এই ফুলগুলোকে, আমি আগে বলেছিলাম তাই এই ফুলগুলো এসে গেছে কিন্তু আজ থেকে 15 দিন আগে ভেতরে, তার ফলে এই ফুলগুলো কষ্টে বেরোচ্ছে, বেরিয়েই পেকে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে। তো ভয় করার কিছু নেই। কিন্তু এখন আবার কিছু কিছু ফুল আসছে, দেখুন এইখানে দেখে ভিয়েতনাম কিংয়ের দেখুন এই যে ফুলগুলো, কিছু যে থাকছে না তা নয়, কিন্তু পার্সেন্টেজ কম, বারবার বলছি পার্সেন্টেজ কম। এবারে গেল ছোট হয়ে যাওয়া ফল, ছোট হয়ে যাওয়া, ফুল ঝরে যাওয়া। এইবারে এগুলোকে রোধ করার জন্য আপনি কি করবেন? কিছুটা রোধ করা যায়। এইবারে রোধ আগে করা যেত না, গরমের সঙ্গে কোনো লড়ার আমাদের কারোর ক্ষমতা নেই। যেটা করেছিলাম আমরা পরের দিকে গাছ বাঁচানোর জন্য চায়না ক্লে স্প্রে করেছিলাম, এখন আর করার দরকার নেই, এখন গাছ সবুজ ধরে গেছে। কিন্তু এখন যেটা করতে হবে, গাছের গোড়ায় জিঙ্ক বোরন দেবেন। কি দেবেন? জিঙ্ক আর বোরন হাফ চামচেরও কম দেবেন, পার লিটার জলে মিশিয়ে গোড়ায় দেবেন। আর যদি ফুল ধরে গিয়ে থাকে তাহলে ছোট কুঁড়ি থাকে, বড় হয়ে গেলে ফুটার সময় দেবেন না, ছোট কুঁড়ি থাকে তাহলে জিঙ্ক আর বোরন স্প্রে করতে পারেন। যদি জিঙ্ক বোরন আলাদাভাবে না পান, আমি আগেই বলেছি অ্যাগ্রোমিন গোল্ড অথবা প্ল্যানোফিক্স অথবা আপনার সাগরিকা, এই তিনটের মধ্যে যে কোনো একটা দিলে হবে। ডোজ আগে বলেছি 1 ml করে দেবেন। অ্যাগ্রোমিন গোল্ড সব জায়গায় পাওয়া যায়, ওটাই স্প্রে করলে হবে 1 গ্রাম, 1 ml, 1 ml এর কিন্তু কম কম দেবেন, বেশি দেবেন না, ঠিক আছে? দিলে কিন্তু এই থাকার পরিমাণটা বাড়বে। এর পরে যে ফুলটা আসবে, এই যে গাছ সবুজ অবস্থায় যে ফুলটা আসবে, সেই ফুলটা কিন্তু আপনার থেকে যাবে, এতখানি নষ্ট হবে না। আর আরও একটা বলে দিই, একটা ডালে আমি আগেও বলেছি যে 8-10টা ফুল আসে, থাকে কিন্তু দুটো তিনটা। আমি প্রায় গাছে দেখাচ্ছি, এই দেখুন এখানে দেখুন একটা ডালে কটা ফুল এসেছিল দেখাই, একটু ক্লোজ করে দেখো। দেখুন এই যে কালো অংশটা দেখুন, 1 নামাও, 2 3 4 5 6 7 8 9, 9টার মধ্যে টিকেছি কটা? একটা। আবার কোনো গাছে দেখবেন 3টা ফুল এসেছিল, দুটো থেকে গেছে, একটা মাত্র নষ্ট হয়েছে। দেখুন এই দুটোও থাকবে না, এই তো নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এটা কিন্তু থেকে যাবে, 100% থাকবে। তো এটা কিন্তু স্বাভাবিক। তো এটা নষ্টের জন্য নয়, মানে রোদের জন্য নয়। এখানে দেখাই দেখুন একটা ডালে এই যে দুটো ফুল, দুটোই নষ্ট হয়ে গেছে দেখুন। তো এগুলো কিছু কিছু জিনিস ঘটছে যেগুলো এইবারই ঘটছে, এটা কিন্তু আপনি জিঙ্ক বোরন দিবেন। আর একটা কথা বলি, যারা মাঠে চাষ করছেন, চাষের কথা কেন বলছি, আপনারা ছাদ বাগানের ভিডিও দেখছেন, কিন্তু আমি বড় চাষও করেছি, যারা আমার গ্রামের ভিডিও দেখেছেন, আমি ঠিক এর পরের ভিডিওতে আমি দেখাবো যে ওখানে কি পরিমাণ ফল হয়েছে এবছর রেকর্ড। আর যেগুলো জ্বলে গেছিলো বলছিলাম, গাছগুলো পুরো সবুজ করিয়ে দিয়েছি, গাছে ফল হয়েছে রেকর্ড, ফলের সাইজ হয়েছে আমার লাইফে এরকম দেখিনি, এত ভালো সাইজ হয়েছে। আপনাদের ভিডিও করে এক একটা ওজন করে দেখাবো। সাইজ মানে কি 1 কিলো নয়, এগুলো মিথ্যে কথা, 1 কিলোও হয়নি, 800-900 হয়নি, 1.5 কিলোও হয়নি। হয়েছে কত না 300 গ্রাম থেকে একদম গড় প্রত্যেকটি ফল 300 গ্রাম থেকে 500 গ্রামের মধ্যে, বেশিরভাগ হয়েছে 350 থেকে 400 গ্রামের মধ্যে। আমি একদম ওজন করে করে দেখো, গাছ থেকে পেড়ে আমি ওজন করে করে দেখাবো আপনাদের। এই সাইজটাই কিন্তু আমরা চাই। জাম্বুরেট দারুণ ফলন হয়েছে এবং দারুণ সাইজ হয়েছে, আমি দেখাবো। জাম্বুরের বিভিন্ন রকম হয়, আমি আগেও বলেছি, একটা মহারাষ্ট্রের হয়, গুজরাটের হয়, বাইরের বিভিন্ন ভ্যারাইটির জাম্বুরেট আসছে। সিয়াম রেডও ভালো হয়েছে, আমি দেখাবো সেগুলো। তো যাই হোক, সেটা পরে ফুল এসছে, ফল ধরেছে বলে হয়েছে, এবং মাঠে বলে, মাটিতে বলে। এখন তাহলে কি করবেন, জিঙ্ক বোরন দেবেন। আর একটা যেটা বলতে বলতে থেকে গেলাম, একটু সালফার দেখবেন, ডাস্ট সালফার পাওয়া যায় পাউডারের মতো, দোকানে গিয়ে বলবেন, যদি পান দেবেন, নাহলে জিঙ্ক বোরন দিলে হবে। যারা চাষ করছেন তারা অবশ্যই দেবেন, সালফার দেবেন, ম্যাগনেসিয়াম সালফেট পারলে দেবেন। কীরকম হাফ চামচের কম সিকি চামচ দেবেন, আর সিকি চামচ ওটা জলে গুলে গোড়ায় দেবেন, স্প্রে করার দরকার নেই, সবই গোড়ায় দেবেন। এখন ফুল ফল এসে গেছে, গোড়ায় দেবেন। এবারে তৃতীয় নম্বর পয়েন্ট যেটা আমি বলেছিলাম, আসুন এবারে দেখাই গাছ কিভাবে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কি কারণে হচ্ছে, ও রিকভারি আমরা কি করে করব। আসুন এবারে দেখাই আপনাদের যেটা শুকনো হয়ে যাওয়া। ফুল ফল এলে যদি গরমে গাছ স্ট্রেসে চলে যায়, আমি আবার সেই গরম ফিরে ফিরে আসছে, তাহলে কি হবে, যখন ফুল আর ফল একসঙ্গে খাবার টানে তখন কিন্তু দেখবেন গাছগুলো শুকিয়ে শুকিয়ে যায়। এগুলো সব হারভেস্ট হয়ে গেছে, যদিও ফল তোলা হয়ে গেছে, কিন্তু গাছটাকে দেখাই দেখুন, গাছটা কত পাতলা হয়ে গেছে দেখেছেন? একটা নয়, বেশিরভাগ গাছ দেখুন কিন্তু পাতলা হয়ে গেছে। দেখুন, এই দেখুন পাতলা হয়ে গেছে। এই যে একটা কুঁড়ি আসছে, কুঁড়িটা থাকবে না একদম 100%। এই দেখুন ভেঙে যাচ্ছে, পাতলা হয়ে গেছে। এই দেখুন গাছগুলো কেমন যেন নরম হয়ে গেছে। এই ডোগাই তো এখন রাখা যাবে না ফুল ফলের টাইমে, এগুলোকে কেটে দেবেন। আবার দেখাই, এখানে দেখুন এই গাছটাকে দেখাই, এখানে একটা কুঁড়ি এসছে দেখুন, হলুদ হয়ে গেছে, কেমন পাতলা হয়ে গেছে দেখুন। এইরকম যদি পজিশন হয় গাছের, তাহলে কি করবেন, গাছে হিউমিক অ্যাসিড দেবেন, আর কি ডাইথেনিয়াম 45, ডাইথেনিয়াম 45 আর হিউমিক অ্যাসিড হাফ চামচ করে পার লিটার জলে মিশিয়ে গোড়ায় ঢালবেন। আর একটা কথা বলে দিই, এই পাতলা হওয়ার আর একটা কারণ হচ্ছে অনেক সময় নিমাটোর আসে, গাছের কৃমি যেটাকে বলা হয়। গাছের শেকড়টাকে একটু কিছু দিয়ে কুপিয়ে শেকড়টাকে লক্ষ্য করবেন, শেকড়গুলো ফুলে ফুলে আছে কিনা। যদি ফুলে গিয়ে থাকে তাহলে অবশ্যই দানা ওষুধ দেবেন। ফিরাডন জানেন, ফিরাডন 3G যেটা, ফিরাডন আপনারা গাছের গোড়ায় 1 চামচ করে দেবেন। তাহলে কি বললাম, হাফ চামচ করে ডাইথেনিয়াম 45 এবং হিউমিক অ্যাসিড মিশিয়ে গোড়ায় দেবেন, দিলে এই যে পাতলা হয়ে গেছে এটা আস্তে আস্তে রিকভারি হবে। আর দুই হচ্ছে গোড়ায় যদি আপনার নিমাটোর চলে আসে, শিরা যদি শেকড়গুলো ফুলে ফুলে যায়, তাহলে অবশ্যই ফিরাডল দেবেন। এইবারে সবার প্রশ্ন আসতেই পারে এই সময় যে আমরা এই সময় কি খাবার দেবো গাছে। দেখুন আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই দেখুন, এইটা সম্পর্কে বলবো পরের ভিডিওয়ে। দেখুন এটা একটা ইসরায়েলি হলো, কিন্তু দেখুন গাছটা কেমন পাতলা হয়ে গেছে দেখুন, ওই একই কারণে। দেখুন গাছটা পাতলা কিন্তু ফলের সাইজ যথেষ্ট ভালো হয়েছে, কত বড় ফল, একদম হলুদ। এই ইসরায়েলি হলো সম্পর্কে আমি যেহেতু গাছের গোড়ায় আর ওদিকেও হয়েছে, কিছু আরো ফুল এসছে, প্রচুর ফুল এসছে। এই যে দেখুন এগুলো সব ইয়েলো, এই যে দেখাচ্ছি ইয়েলো, এই ভেতরে আর একটা ইয়েলো দেখা যাচ্ছে, প্রচুর ফুল এসছে। এবারে রোদটা কেটে যেতে, বৃষ্টি পড়তে। এই ইয়েলো সম্পর্কে বলি, যারা ইয়েলোর দিকে যেতে চাইছেন চাষ করতে অবশ্যই করতে পারেন। আমি এর পরের ভিডিও দেখাবো আমার গ্রামে, এখানে তো একটা ড্রামে করা হয়েছে, ওখানে লাইনের পর লাইন আমার ইয়েলো লাগানো রয়েছে, প্রচুর ফলন হয়েছে। এর মধ্যে আমি অন্তত 30 থেকে 35 কিলো ফল একবার ফলে হয়েছে, আবার ফুল এসছে, হলুদ হয়ে গেছে গাছ। আমি ভিডিওতে দেখাবো এর পরের ভিডিওতে। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি এবং প্রচুর ফল হচ্ছে, আর মার্কেটে এটা সাজিয়ে রাখলে সবাই নিতে চাইছে, বিশেষ করে টাউন এলাকায় এটা খুব ভালো মার্কেটিং হচ্ছে। তবে বলিনি, এ ফলটা দেখতে ভালো, খেতেও ভালো। এইটা যদি আমি সঙ্গে সঙ্গে তুলে খাই তাহলে কিন্তু এটা একটু টক টক লাগবে, টক মিষ্টি লাগবে। কিন্তু একে যদি 3 দিন আমি বাড়িতে রেখে দিই তাহলে কিন্তু এটা লিচুর মতো ফ্লেভার চলে আসবে এবং দারুণ মিষ্টি লাগবে। এটা একটা দারুণ ভ্যারাইটি, আপনারা করতে পারেন। আমি ভিডিওর মাঝখানে যেহেতু পেয়ে গেলাম তার জন্য বললাম, এটা আমি আলাদা করে ভিডিও করব কিভাবে ফলন হয়েছে। এটা যে একটা কমার্শিয়াল ভ্যারাইটি আপনাদের দেখাবো এবং মার্কেট খুব দারুণ চলছে। সাদা ফলের যেমন উপকারিতা রয়েছে, সেম উপকারিতা রয়েছে ইয়েলোর মধ্যে, কিন্তু ইয়েলোটা বেশি কিনতে চাইছে লোকে কেন? দেখতে দারুণ হওয়ার জন্য। আর সবুজ গাছে ইয়েলো ফল দারুণ লাগে, তাই এটা আপনারা এটা অবশ্যই চাষ করতে পারেন। এটা খুব মানে সুন্দর একটা ভ্যারাইটি। এবারে চলুন ওদিকে আমি দেখাবো আপনাদের ভিয়েতনাম হোয়াইট। ভিয়েতনাম হোয়াইট এই ভ্যারাইটিটা টোটাল দেখুন কি হারে ডাল হয়েছে। এইবারে অনেক অনেক লেট করলো গরমের জন্য, কারণ ভিয়েতনাম হোয়াইট বেশি টেম্পারেচার সহ্য করতে পারে না বেশি। এই দেখুন সমস্ত ফুল এসে গেছে প্রত্যেকটা ডালে, দেখুন প্রত্যেকটা ডালে ফুল এসছে, ওখানে কিছু ফল এসছে। এই যে ফুলটা আসছে দেখুন, এই যে দেখাচ্ছি, এই যে ছোট ফুলটা এসছে, এটাতে বৃষ্টিতে ফুল, মানে আমাদের আজ থেকে 15 দিন আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তাহলে আমি বলেছি গাছের ভেতরে ভেতরে ফুলটা বেরোয় 15 দিন আগে থেকে, 15 দিন আগেও রেডি হয়েছে, এখনো উঁকি মেরেছে, সবে মাত্র বেরোচ্ছে। এই ফুলটা আমার 100% শিওর এটা বড় হবে ফল এবং টিকে যাবে। তার কারণ গাছটা ঠিকমতো সবুজ হয়ে খাবার রেডি করে এবং ঠান্ডাতে ফুলটা এসছে। কিন্তু আগে দেখুন ভিয়েতনাম হোয়াইট যেটা আগে ফল হয়েছিল, এটা গরমে এই অবস্থা দেখুন কত ছোট হয়ে গেছে। এই ভ্যারাইটিটা আপনাদের আগে দেখিয়েছি এবং এবছরও হবে, দেখবেন এক একটা 500-র উপরে যায়, গড় এর চলে যায় 450 500 এরকম হয়ে থাকে। খুব দারুণ ভ্যারাইটি। তবে এটা অনেকে একটু কম পছন্দ করেন কেন, এর গাছ দারুণ দেখতে, দেখুন কি সুন্দর দেখতে, কিন্তু পছন্দ করেন না কেন, মিষ্টি কম বলে। আমরা একটু বাঙালিরা একটু মিষ্টি খুঁজি, কিন্তু সুগার পেশেন্টদের জন্য, ক্যান্সার, কিডনি বা আপনাদের যাদের হিমোগ্লোবিন কমে যায়, তার জন্য কিন্তু লালটা যথেষ্ট ভালো, ওটাও প্রচণ্ড উপকারী, কিন্তু বেশি উপকার হচ্ছে কিন্তু এই সাদাটা। তার জন্য যারা ভ্যারাইটি লাগাচ্ছেন সব রকম ভ্যারাইটি লাগান, ভিয়েতনাম হোয়াইট লাগান, মোরাক্কান রেড লাগান, জাম্বো রেড লাগান, আর আপনার সঙ্গে সঙ্গে ইসরায়েলি ইয়েলো লাগান, কারণ মার্কেটে ভালো নিচ্ছে এবং খেতেও ভালো। অনেকক্ষণ আমি ভিডিও করলাম, আপনাদের কষ্ট দিলাম, অনেকক্ষণ দেখছেন। তবে একটা কথা বলবো যে এই ভিডিওটা করার এই কারণেই প্রয়োজন ছিল যে প্রচণ্ড রোদের পরে আপনারা সবাই চিন্তা করছেন, প্রচুর লোক ফোন করছেন যে আমার ফল নষ্ট হয়ে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য করা। কিন্তু সবাই রিকোয়েস্ট করছেন যে দাদা আপনার ফলের সাইজ কেমন হয়েছে, আমি এর পরের ভিডিও দেখাবো আমার ওই গ্রামের বাগানে, কারণ এটা তো টবে হয়েছে, বুঝতে পারছেন ফলের সাইজ গত বছরের তুলনায় ছোট হয়ে গেছে, আমি নিজেই দেখালাম। কিন্তু প্রচুর ধরেছিল, সব হারভেস্ট হয়ে গেছে। এখন ফুল দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফুল, দেখুন এইখানে দেখুন, এইখানে অন্তত 60-70টা ফুল রয়েছে। এই দুটো ড্রাম মিলে 60-70টা ফুল, মানে কি হারে ফল হবে বুঝতে পেরেছেন। প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এগুলো সমস্ত বড় হয়ে গেলে আরো দারুণ দেখাবে এবং ফল হলে দারুণ দেখাবে। কিন্তু আমার গ্রামে কিভাবে হয়েছে আপনারা অনেক জানতে চেয়েছেন, আমি চেষ্টা করব যে ওটা যদিও আপনাদের খুব একটা কাজে লাগবে বলে মনে হয় না ওই ভিডিওটা, কারণ আপনাদের দরকারের জন্যই ভিডিও করি। তবুও আমি ফল সাধারণত দেখাই না, তাতে সমস্যাও আছে। অনেক দাদা আপনার হচ্ছে আমার হচ্ছে না কেন, কি দেখুন আমি যা বলি সেটাই আমিও করি, কিন্তু তবুও নিজের গাছ আমি সবসময় বাগানে ঢুকছি, এটা কোথায় কি হচ্ছে দেখছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একটু কম বেশি হয়ে যায়, তবুও দেখাবো আপনাদের, অনেকে যেহেতু জানতে চেয়েছেন কি পরিমাণ ফল হয়েছে এবং কি সাইজ হয়েছে এবং কি ভ্যারাইটিটা কি দারুণ পেয়েছি, আপনাদের এই নিয়ে ভিডিও করব এবং ইয়েলোটাও কিভাবে হয়েছে আপনাদের দেখাবো। অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। নমস্কার।